ভাই, আপনি তো এখন আপনার টিমের কথাটা বললেন যে আপনার আসলে একটা টিম আছে বা টাটা অটোমেটাস আপনার কোম্পানি, তো আপনি এই টিমটা লিড করছেন। তো আসলে একটা টিম লিড করার জন্য যারা আসলে টিম লিডার হতে চায়, স্পেশালি রিমোট জবের ক্ষেত্রে, তো এইটা আপনি কিভাবে হ্যান্ডেল করেন? এটা এত সহজ কাজ না যে আপনি একটা টিম লিড করতেছেন রিমোটলি, তো এই জিনিসটা আপনি কিভাবে আসলে হ্যান্ডেল করতেছেন?
আমি যখন অন্য অন্য কোম্পানিতেও ছিলাম সেখানেও দেখতে পাইছি, এবং যারা রিমোট জব করে তাদের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ। আপনার কোনো স্কিল থাকুক অথবা না থাকুক, আপনার টেকনিক্যাল স্কিল থাকুক অথবা না থাকুক, মেবি আপনি 10x developer, who cares, যদি আপনার কমিউনিকেশন স্কিল না থাকে, মানে আপনি মানুষের সাথে কমিউনিকেট না করতে পারেন, তাহলে আপনার এই স্কিলের কোনো মূল্যই নেই। মানে ধরেন আপনি খুব অসাধারণ ডেভেলপার, আপনি অনেক সুন্দর একটা অ্যাপ বানাইতে পারছেন, মানুষকে আপনি বলতেই পারলেন না আপনি অ্যাপটা কীভাবে বানাইছেন, অ্যাপটা বানানোর সময় আপনি কী কী প্রবলেম ফেস করছেন, বা যেটাই হোক না কেন, আপনি যদি মানুষকে কিছুই না বলতে পারেন, কিছুই না বুঝাইতে পারেন, তাহলে মানে আপনার এটা তো কখনোই মানুষের কাছে এটা অ্যাকনোলেজড হবে না।
হুম।
সবার আগে যেটা দরকার সেটা হইতেছে এক একটা টিমে, সেটা হইতেছে কমিউনিকেশন। ডিসিপ্লিনও না কিন্তু কমিউনিকেশন। আপনি যদি রিমোট জব করেন এটা আরও বেশি গুরুত্বপূর্ণ, কারণ সে আপনাকে সামনাসামনি দেখতেছেই না। মেবি আপনি কীভাবে হাত নাড়তেছেন সেটার উপরে একভাবে আপনার এক্সপ্রেশনটা একভাবে নির্ভর করতেছে। আপনি যখন কথা বলতেছেন, বলার সময় দেখা যাচ্ছে কি যে হাত নাড়ার কারণে আমরা যেটা দেখি, হাত নেড়ে কিন্তু আমরা অনেক কিছু বুঝাই যে না স্টপ, এটা একভাবে বলতেছি, আবার না স্টপ স্টপ, এটা কিন্তু এক্সপ্রেশনটা সামনাসামনি থাকলে দেখা যায়।
হুম।
রিমোট জবে কিন্তু এটাও দেখা যায় না। এবং অনেকের ক্ষেত্রে দেখা যায় কি যে ক্যামেরার সামনে আসতে তারা ভয় পায়, অডিওতে একটা কথা বলতে তারা ভয় পায়। আমার কমিউনিকেশন এত বাজে ছিল যে আমার একটা ক্লায়েন্ট, সে আমার সাথে কথা বলার পরে পরের এক বছর আর কোনো এই এরিয়ার কারোর সাথে আর কথাই বলে নাই, মানে আমার কমিউনিকেশন এত বাজে ছিল। সো ফার্স্ট অফ অল হচ্ছে যে আপনাকে কমিউনিকেশন ঠিক করতে হবে। কমিউনিকেশন ঠিক করার জন্য দরকার হইলে বিভিন্ন মিটআপে যাইতে হবে, বিভিন্ন ভাইয়ের সাথে কথা বলতে হবে, বিভিন্ন ইভেন ভাই না, আপনি যেখানে কাজ করতেছেন সেখানেও যেন আপনি যেন নিজে থেকে আগ বাড়ায় কথা বলেন। তার মানে না সারাক্ষণ কথা বলবেন, কিন্তু কমিউনিকেশন না থাকলে ভাই আসলে আপনার কাজ করার কোনো যোগ্যতাই নেই। এটা যে কোনো টিমের জন্য এটা ইম্পর্টেন্ট।
হুম।
আপনি ভাই নিজে নিজে কাজ করার জন্য কিন্তু একটা টিমে জয়েন করেন নাই। টিম মানে হচ্ছে এখানে একটা টিম ওয়ার্ক থাকবে, এবং টিম ওয়ার্ক মানে হচ্ছে সেখানে আপনি অন্য টিম মেম্বারদের সাথে কমিউনিকেট করতে হবে। তারা ম্যাজিক্যালি যে মনের মনের কথা জেনে যাবে না।
হুম।
কমিউনিকেশন স্কিলটা সবার আগে লাগবে। মানে অন্যান্য স্কিল আরও থাকে যেটা অন্যান্য বড় ভাইরা ইন্ডাস্ট্রিতে বারবার বলে, সফট স্কিল এটা ওটা, but communication is the key.
ভাই।